আসসালামু আলাইকুম সবাইকে। এখানে দেখতে পাচ্ছেন আমাদের এখানে দুইজন ভাই, ওনারা আজকে আমাদের কম্পিউটার ল্যাব ব্রাহ্মণবাড়িয়া পীরবাড়ি পুলিশ লাইনের সামনে Ashik computer and hardware lab আমাদের দোকান। তো আমাদের স্টুডিওতে দেখতে পাচ্ছেন যে দুইজন ভাই, ওনারা একটি Hp র জাপানি ল্যাপটপ হাতে নিয়ে বসে আছে। ওনারা ময়মনসিংহ গৌরীপুর থেকে কিন্তু আমাদের আজকে ব্রাহ্মণবাড়িয়াতে আসছে। তো ওনার একজন ফ্রেন্ড এখানে দেখতে পাচ্ছেন, উনি মূলত আমার কাছ থেকে প্রায় অনেক দিন আগে পিসি নিছিল। তো পিসি ভালো চলার কারণে আমাকে হোয়াটসঅ্যাপে নক দিছে যে ওনার বন্ধুর জন্য একটি ল্যাপটপ লাগবে, 16 জিবি র্যাম দিয়ে ভালো মানের। তো পরবর্তীতে আমার সাথে কথা বলে উনি আগে 1000 টাকা অ্যাডভান্স করে দিছে, যাতে মালটা আমি অনলাইনে বিক্রি না করি, ওনারা এসে নিয়ে যাবে। তো আজকে আসার পরে নিতেছে। এখানে দেখতে পাচ্ছেন যে 16 জিবি Core i5 6 জেনারেশনের, এবং এর যে বডি আছে মেটাল বডি, একবারে ফ্রেশ কোয়ালিটির। এগুলো জাপান থেকে ইম্পোর্ট করা। আর এখানে যে ল্যাপটপগুলো আছে এগুলোর মধ্যে কিবোর্ডের মাধ্যমে জাপানি ভাষা কিন্তু আছে। আর ল্যাপটপের উপরে লেখা আছে মেড ইন টোকিও কর্নারে। আর এর যে ডিসপ্লে আছে এটি 15.6, 16 GB RAM, 128 GB M.2 SSD, 320 GB hard disk আছে সাথে। তো এই যে ল্যাপটপ আছে, তো ল্যাপটপটি উনি আজকে নিয়ে যাবে। তো যারা ডিজিটাল মার্কেটিংয়ের জন্য বা পার্সোনাল ইউজের জন্য ল্যাপটপ নিতে যাচ্ছেন, 25,000 টাকার ভিতরে কিন্তু আমাদের কাছ থেকে 16 জিবি র্যাম দিয়ে নিতে পারবেন। আর যাদের বাজেট একটু কম আছে, আপনারা আমাদের কাছ থেকে 8 জিবি র্যাম দিয়ে নিতে পারবেন 20-22 হাজার টাকার ভিতরে এরকম ফ্রেশ ল্যাপটপ। আর এই ল্যাপটপগুলো গ্যারান্টি ওয়ারেন্টি আমাদেরকে এক মাসের গ্যারান্টি ওয়ারেন্টি দিয়ে, আমরা আপনাদেরকে এক মাসের গ্যারান্টি ওয়ারেন্টি দিয়ে দিব। আর এর ভিতরে কোনো প্রবলেম হলে আমরা রিপেয়ার করে দিতে পারবো, যেহেতু আমরা রিপেয়ারিংয়ের কাজ জানি। যদি কোনো পার্টস লাগে, পার্টসের দাম আমাদের কাস্টমার যারা আছে তারা দিতে পারবে। তবে এই ল্যাপটপগুলো যে কন্ডিশনে আছে, এই ল্যাপটপগুলো ভালো মানের চার্জার যদি থাকে তাহলে অনেক দিন কিন্তু ব্যবহার করা যায়, কোনো ধরনের প্রবলেম হয় না। আর এই প্রত্যেকটা ল্যাপটপের ব্যাটারি চার্জিং ব্যাকআপ খুবই ভালো, প্রায় 2.5 ঘন্টা 3 ঘন্টার মতো চার্জ থাকে। তো আমরা পরীক্ষা করে দেখছি এর কিবোর্ড, মাউস, ইউএসবি পোর্ট কোনো ধরনের প্রবলেম নেই। আমরা এগুলো চেকিং করে আগে প্রত্যেকটা ল্যাপটপ ইউজ করি, তারপরে চালাই, তারপরে আমরা বিভিন্ন জেলা উপজেলাতে কুরিয়ার করে পাঠাই। আর অনেকে আছে আমাদের ভিডিও দেখে আমাদের দোকানে এসে আমার সাথে দেখা করেও নিয়ে যায়। আর আজকের এই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন, তাহলে যারা ল্যাপটপের আপডেট ভিডিও চাইছিল বা ল্যাপটপ কিনতে চাইছিল কম বাজেটের মধ্যে, তারা কিন্তু আমাদের কাছ থেকেই ল্যাপটপ কিনতে পারবে। আর আমাদের কাছে যে কোনো বাজেটের ল্যাপটপ, ডেস্কটপ, নতুন পুরাতন সব ধরনের কম্পিউটার পাইকারি খুচরা কিনতে পারবে। এবং আমরা প্রতিনিয়ত আমাদের এই চ্যানেলে এবং ফেসবুক পেজে সবসময় এই ভিডিও দিয়ে থাকি, যারা আমাদের কাছ থেকে কিনে বা আমাদের কাছে যে যে প্রোডাক্ট থাকে। আর সামনে ঈদ উপলক্ষে আমরা প্রচুর পরিমাণ পিসি ল্যাপটপ আমাদের স্টকে আছে, এগুলো আমরা খুবই কম প্রাইসে পিসি মেলা অফার দিব। যারা কম প্রাইসে ভালো জিনিস নিতে চাচ্ছেন একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে, তো আমাদের যে মোবাইল নাম্বার আছে 01927580712-তে আপনারা নক দিবেন এবং আমাদের ফেসবুক পেজ Ashik Computer BD এবং আমাদের ওয়েবসাইট www.ashikcomputer.com, আমাদের ওয়েবসাইট থেকেও আপনারা চাইলে এগুলোর দাম জানতে পারবেন এবং অর্ডার করতে পারবেন। ধন্যবাদ, দেখা হচ্ছে নতুন ভিডিও।